আমাদের যে সব দেখলাম মানুষ মানুষের সামনে নয় বাড়ির ছাদে পর্যন্ত মানুষ নামাজ জানা যায় অংশ নিয়েছে এই ভালোবাসা এই ভালোবাসা আসলে কারণটা আসলে কি এই ভালোবাসার কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিরল ব্যক্তিত্ব যিনি তার নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেননি এবং যিনি তার সমস্ত জীবনই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন কারাভোগ করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন কিন্তু কখনও আপনার এই দেশ ছেড়ে চলে যাননি এই যে দেশের প্রতি ভালোবাসা মাটির প্রতি ভালোবাসা মানুষের প্রতি ভালোবাসা এই সমস্ত মানুষকে আলোড়িত করেছে এবং তার এই দেশের এই ক্রান্তি লগ্নে যখন তার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেই সময় তার চলে যাওয়ায় মানুষ সেই কারণেই সবচেয়ে মর্মাহত হয়েছে এবং তারা সেই কারণে দেশ নেত্রীর নামাজে জানা যায় তার আত্মার মাগফীরাদের জন্য তারা সমবেত হয়েছে চোখের পানি ফেলেছে এবং অত্যন্ত এই আশা নিয়ে গেছে যে তার এই চলে যাওয়ার মধ্য দিয়ে দেশের মানুষ থেকে প্রতিষ্ঠার দিকে যে কর্তব্য পালন করা সেই কর্তব্য তারা পালন করবে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ করে এই দেশের পক্ষে যে শক্তি আছে জাতীয়তাবাদী দল সেইটাকে তারা বিজয়ী করবে বলে আমি মনে করি চেয়ারম্যানের বাবা নেই মাও নেই কেমন আছেন আপনাদের উপর দায়িত্বটা বেড়ে গেল না নিঃসন্দেহে আপনার দেশের বেগম খালেদা জিয়া যে একটা অবস্থান তৈরি করে গেছেন এবং তার পুত্র আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব এর যেমন একটা দায়িত্ব আছে এ ঠিক একই সঙ্গে বিএনপির প্রতিটি নেতাকর্মীরও দায়িত্ব আছে রয়েছে যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন শহীদ প্রসাদ জিয়া রহমান সাহেব দিয়ে গেছেন সেটা দেশ এবং এবং জিয়াই সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে এবং স্বাধীনতার সার্বভৌত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন একইভাবে তারেক রহমান সাহেবও সেই পতাকা তুলেই জনগণকে সঙ্গে নিয়ে এই দেশের স্বাধীনতার সর্বোত্তর জন্য তিনি কাজ করবেন রক্ষা করার জন্য কাজ করবেন এবং তাকে সুসংহত করবেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন এটাই মানুষের প্রত্যাশা আগামী নির্বাচনে ম্যাডাম যেহেতু নেই নির্বাচন না আমি তো মনে করি যে ম্যাডামের চলে যাওয়ার মধ্য দিয়ে যে জনগণের যে ভালোবাসা তৈরি হয়েছে যে একটা আপনার আমি বলতে পারি যে মানুষের মধ্যে ইমোশনস কাজ করছে সেই ইমোশনসগুলো নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয় দলকে আরও বেশি শক্তিশালী করবে কুলখানি থেকে শুরু করে বাকি আনুষ্ঠানিকতা কোনো এগুলো নিয়ে এখনো কোনো আলাপ হয়নি সেটা পরে আলোচনা করে এখন জানানো হয় হ্যাঁ থ্যাংক ইউ